বন্ধুরা, ফেসবুক এখন আপনি কিভাবে ব্যবহার করবেন? এখন কিন্তু ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে ফেসবুকটি ব্যবহার করবেন। আপনি কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন ফেসবুক ওয়াইফাই কানেক্ট দিয়ে, মোবাইল ইন্টারনেট কানেক্ট না ছাড়াও আপনি কিন্তু শুধু ওয়াইফাই কানেক্ট দিয়ে আপনি আপনার ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, আইডিটি ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এই যে 4টা 1, এই ভিপিএনটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এই ভিপিএনটা ব্যবহার করতেছি। তো আমি দেখুন আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে ফেসবুক ইউজ করছি। আমি ফেসবুকে চলে গেলাম, দেখুন প্রত্যেকটা ভিডিও কিন্তু চলতেছে এবং আমার নোটিফিকেশন শো করতেছে। এবার দেখবেন এখানে কিন্তু ভিডিওগুলো প্লে হচ্ছে। তো এখানে আমি যদি নোটিফিকেশন একটা ক্লিক করি, ক্লিক করলে দেখবেন আমার কিন্তু জাস্ট now একজন ফলোয়ার আসছে, একটা নোটিফিকেশন আসছে, একটা কমেন্টের রিপ্লাই আসছে এবং আমি আজ থেকে একটা পোস্ট করেছিলাম এবং আমি আমার পোস্টে চলে গেলাম। এখানে আমি চলে গেলাম, একটা কমেন্ট করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে গুড মর্নিং। এখানে আমি একটা কমেন্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে গুড মর্নিং, আমি তাকে শুভ সকাল কমেন্টের রিপ্লাইটা এখান থেকে আমি তাকে দিয়ে দিচ্ছি শুভ সকাল। এখান থেকে কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু ফেসবুকটা চলতেছে। এই যে কমেন্টে রিপ্লাই করলাম এবং কমেন্টে কিন্তু জাস্ট now চলে গেল। তো এখান থেকে আমরা ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন আপনি কিন্তু এখান থেকে প্রত্যেকটা দেখুন এই যে কাফি ভাইয়ের ভিডিওটা চলে আসছে। এখানে কিন্তু যে কোনো ভিডিওগুলো কিন্তু এখানে শো করতেছে, সব ভিডিওগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যদি একটু স্লো আসলে তারপরেও কিন্তু আপনি সব ধরনের ভিডিওগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। এখান থেকে ফেসবুকটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে সার্চ বক্সে চলে যাবেন, ভিপিএন লিখে সার্চ করবেন। ভিপিএন লিখে সার্চ করার পরে আপনার সামনে অনেক ভিপিএন চলে আসবে। তো এইখান থেকে আপনি এই ভিপিএনটা আমি কানেক্ট করেছি, আপনি যে কোনো ভিপিএন কানেক্ট করতে পারেন। তো ভিপিএনটা আপনি এখান থেকে জাস্ট ইনস্টল করে নিয়ে ওপেন করে দিবেন। এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে জাস্ট আপনার আর কোনো কিছু লাগবে না, জাস্ট ওপেন করে দিয়ে এখান থেকে কানেক্টিং এই অপশনটাকে আপনি অন করে দিবেন। এই যে এখান থেকে অন করে দিলে এই যে কানেক্টিং হয়ে গেছে, কানেক্টিং এখান থেকে আপনার কানেক্ট হয়ে গেল। আপনি কিন্তু এখন থেকে ফেসবুক সব কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করি।